সকালের নাস্তায় ফুলকো ফুলকো লুচি হলে দারুণ হয়। তো আমি ফুলকো ফুলকো লুচিগুলো যেভাবে সহজে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আধা কাপ হচ্ছে টক দই নিয়েছি, আধা কাপের একটু কম ছিল, প্রায় চার টেবিল চামচের মতো আর কি টক দই ছিল। এরপরে হচ্ছে আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু করে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তারপর প্রায় আধা ঘন্টার মতো কিছু পরিমাণ তেল মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর ছোট ছোট করে কেটে লুচি বানিয়ে নিয়েছি। এখন লুচিগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে ভাজবো। সামান্য একটু ময়দা নিয়েছিলাম বেলার সময়, একেবারে পাতলা করে বেলতে হবে। আর যখন হচ্ছে লুচিটা আপনারা গরম তেলের মধ্যে দিবেন, খুব গরম যেন হয় তেলটা, তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে লুচিটা। আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফুলে যাবে আর দুপাশ কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু সেম এভাবেই কিন্তু ভেজে নিয়েছি। যে কয়টা ভাজলাম সব কয়টাই আপনাদের দেখিয়ে দিলাম। প্রত্যেকটা লুচি মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। আর সেমাই বা গরুর মাংসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই লুচিটা। তো আমি আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম। এখন এই ফুলকো ফুলকো লুচিগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নিব।